এর ভাড়া একদিনে 2500 টাকা।
আর এর ভাড়া 2000 টাকা,
এর ভাড়া 2000 টাকা। এর ভাড়া 1500 টাকা, 100 টাকা গাড়ি ভাড়া।
100 টাকা গাড়ি ভাড়া চিকন আলীর।
অনেক সময় এক একজনের এক এক পার্টি আছে যে ওনাদের কাছে এরকম কাজ হিসাব করে আমরা পার ডে ডিম্যান্ড করি।
আমরা জামাই বউ ভাড়া যাবো।
ইটামি ইটান্নের বিটরে বিটালো বিটাসি কেন?
হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ, না না,
দর্শক, আসলে আপনারা অনেকে জানেন যে গাজীপুর জেলাতে বউ ভাড়া পাওয়া যায়। আসলে আজকে আমরা এমন একজন ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই তার নিজ বউকে ভাড়া দেন। ভাই, আপনি আপনার বউকে ভাড়া দেন?
অবশ্যই এটা আমার বউ, আমি প্রতিদিন ভাড়া দেই।
আপনার বউকে ভাড়া দেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি করবেন?
আমার কাছে ভাড়া দেবেন? আমি যেমন তো তা করবো।
না, আমার বউ তো ভাড়া দেয়, আপনি আগে বুঝতে হবে। দাঁড়া, তুমি ওয়েট করো, বুঝতে হবে না কি লিগা বউ ভাড়া দেয়।
আপনার নাকি বোনকেও ভাড়া দেন?
আমি বোন, আমার ভাবি সবাইকে ভাড়া দিয়ে থাকি।
ভাড়া দেন, বউকে ভাড়া দেন, ভাবিকে ভাড়া দেন, কি বলেন?
মাকে ভাড়া দেয়, বাবাকে ভাড়া দেয়। শুনেন, ভাড়া কি কারণে দেয় জানেন? আমাদের গাজীপুরে না ঐতিহ্য আছে একটা, বউ ভাড়া পাওয়া যায়, জামাই ভাড়া দেয়, সব ভাড়া পাওয়া যায়।
এ ভাই, ভাই আপনারা তো চিনি চিনি লাগে যান। এই যে গাজীপুরে নাকি বউ ভাড়া পাওয়া যায়, এখন আসলাম এই যে একটা বউ ভাড়া নিমু, এখন এই যে কতগুলো বউ আসছে, বোন আসছে, এখন আমি চাচ্ছিলাম একটা বউ ভাড়া নিতে। ভাই কাকে ভাড়া দিবেন আজকে আপনি?
আজকে আমরা তিনজনে ভাড়া দিব আমি, যেটা আপনার পছন্দ, যেটা পছন্দ।
হ্যাঁ, যেটা পছন্দ হয়।
হ্যাঁ,
কোন জনের ভাড়া কয় টাকা?
এর ভাড়া একদিনে 2500 টাকা।
মানে এর ভাড়া একদিনে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে সন্ধ্যা থেকে কালকে রাত সন্ধ্যা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? কয়টা থেকে কয়টা? মানে আজকে সন্ধ্যা নিলে কালকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, 2500 টাকা।
আর এর ভাড়া 2000 টাকা,
এর ভাড়া 2000 টাকা। এর ভাড়া 1500 টাকা, 100 টাকা গাড়ি ভাড়া।
100 টাকা গাড়ি ভাড়া চিকন আলীর।
হ্যাঁ, চিকন আলী।
দর্শক, আসলে আমরা কখনো বিশ্বাস করতে পারিনি বাংলাদেশের জেলা এমন একটি জেলা আছে যে জেলাতে বউ ভাড়া পাওয়া যায়, বাবা ভাড়া পাওয়া যায়, বোন ভাড়া পাওয়া যায়।
আর আমি নিজেও ভাড়া দেয়, আমি 1000 টাকা হলে যাই।
আসলে 1000 টাকা হলে আপনি যান। দর্শক, মূলত বিষয়টা হলো অনেকে অনেকভাবে এই বিষয়গুলো নিচ্ছেন। আসলে বিষয়টা হলো শুটিং করার জন্য মাকে পাওয়া যায়, মা চরিত্রে অভিনয় করার জন্য এই কিন্তু বোনের চরিত্রে অভিনয় করে, এও বড় বোনের চরিত্রে, বোনের চরিত্রে অভিনয় করে, এও বোনের চরিত্রে অভিনয় করে, ভাই কখনো এই নায়কের চরিত্রে, কখনো ভাইয়ের চরিত্রে, এক একবার এক একটা চরিত্রে অভিনয় করে।
ওনাকে বলছে
আসলে এই ভিডিওগুলো আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে হিউজ পরিমাণ ভাইরাল, মা ভাড়া পাওয়া যায়, বাবা ভাড়া পাওয়া যায়। সেই জায়গা থেকে আজকে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমরা এই ভিডিওটি করে দিলাম। আজ থেকে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে কোন জিনিস কী কাজে ভাড়া পাওয়া যায়। আচ্ছা আপু, এই যে ভাড়া যান, ভাড়া গেলে আপনার কি কাজ করা হয় আপনাদের হাতে একটু বলেন
হ্যাঁ, আমাদের শুট করায় এগুলো ভালো ভালো গল্প, নাটক এগুলো শুট করে আর কি।
তো। এই ক্ষেত্রে কোনো সমস্যা হয়?
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, আপনি তো 1000 টাকায় বিক্রি যান এই সন্ধ্যা থেকে পরের দিন সন্ধ্যা পর্যন্ত, তো এখানে খাওয়া থাকা খাওয়া কার?
জি জি জি, থাকা খাওয়া সব কোম্পানি, যে কোম্পানি আমাদেরকে নিয়ে যায়, গাড়ি ভাড়াও দিয়ে দেয়, অনেকে দেয় অনেকে দেয় না।
আর গাড়ি ভাড়া? গাড়ি ভাড়াও দিয়ে দেয়। আর আমরা এখন কথা বলবো আমাদের এই টিমের সবচেয়ে ঘনিষ্ঠ আমার এক আপুর সাথে। আপু, আপনি তো আমাকে অনেক আগ থেকে চিনেন।
জি বল। জি, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আশা করি আপনিও ভালো আছেন।
জি, আপনাকে তো 2000 টাকায় বিক্রি হয় সন্ধ্যা থেকে পরদিন সন্ধ্যা পর্যন্ত, তো আপনার
জি, মানে হচ্ছে কি ২,০০০ টাকা সবসময় না, আপনার পার ডে। অনেক সময় এক একজনের এক এক পার্টি আছে যে ওনাদের কাছে এরকম কাজ হিসাব করে আমরা পার ডে ডিম্যান্ড করি। কারো কাজ ভালো, কারো কাছে মনে করেন লং টাইম যারা কাজ করে তাদের কাছ থেকে 3000 2500 এরকম করে আমরা টাকা নিই, নিয়ে তারপর ওনাদের 5টা পর্যন্ত কাজ করে দিয়ে চলে আসে।
আচ্ছা, আমরা এখন কথা বলবো ছোট বোনের সাথে। লাস্ট, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এখন পর্যন্ত কতবার বিক্রি হয়েছে তুমি?
ভাইয়া এখন থেকে মানে মনে নাই কতবার হয়েছে।
কতবার বিক্রি হয়েছে জানা কিভাবে থাকবে, কারণ এক এক দিন এক একজনের সাথে কাজ করা লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
দর্শক, আসলে আমরা এই মুহূর্তে আছি গাজীপুর একটা রিসোর্টের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। এই রিসোর্টে আসার পর আসলে দেখতে পেলাম যে আসলে যে বোন বিক্রি হয়, মা বিক্রি হয় একদিনের জন্য, এক রাতের জন্য, শুধুমাত্র শুটিং করার জন্য। আপনারাও চাইলে নিতে পারেন যোগাযোগের মাধ্যমে।
ভাইয়া আরেকটা কথা আপনি জানেন না, এখানে যেমন বোন, মা, ভাই, বোন সবই দেয়, বাচ্চাও কিন্তু এখানে আপনি ভাড়া নেওয়া যায়, ঠিক আছে?
বাচ্চাও পাওয়া যায়।
হ্যাঁ, বাচ্চাও নেওয়া যায়।
ওয়াও।
এবং কি আপনার ছাগলের থেকে শুরু করে মুরগির থেকে শুরু করে গরুর থেকে শুরু করে সবই পাবেন আপনি ভাড়া, ঘর টর সবই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক।